আমাদের প্রত্যেকের আপন আপন মা বাবার কবরে কবরে সওয়াব পৌঁছে দাও। ও আল্লাহ, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও। সন্তান করি আল্লাহ লেগেছে আল্লাহ, কিছু দেওয়ার মতো সুযোগ নাই, সন্তান হিসেবে মসজিদে চাচ্ছি আল্লাহ মেহেরবানি করো, খতমে কোরআনের সওয়াব মা বাবার কবরে কবরে পৌঁছে দাও। মা বাবার কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও।
বন্দরনগরীর আটত্রিশ নম্বর ওয়ার্ড আলিমাজির পাড়া আলমদিনা জামে মসজিদে পনেরোতম রমজানের যথাযথ ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে তারাবি নামাজের কোরআন খতম সম্পন্ন হয়েছে।
আল্লাহর অশেষ মেহরবানিতে আমাদের এই যে আলমদিনাতে ইনশাআল্লাহ আজকে খতম তারাবি শেষ হয়েছে। দুইজন অভিজ্ঞতা হাফেজের মাধ্যমে কোরআন খতম আমরা শেষ করেছি। আমরা সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমরা যেন সামনে আরও সুন্দরভাবে আরও ভালোভাবে ইনশাআল্লাহ আমরা যেন করতে পারি। এবারে যা করছি ইনশাআল্লাহ আপনারা সবাই সবার সহযোগিতা ইনশাআল্লাহ আমাদের যে মুসল্লি পরিষদ যারা আছে সবাই সহযোগিতা করছে, আর যারা আসছেন সবাই সহযোগিতা করছেন, যে যতটুকু পারছেন সহযোগিতা করছেন। আমি সবাইকে ধন্যবাদ।
কোরআন খতমের সমাপনী দিবসে দোয়া ও মুনাজাতে শরিক হয়েছেন মুসল্লি পরিষদের সভাপতি ও সিটিনিউজটিভি টোয়েন্টি ফোরের সিনিয়র ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ শাহজাহান শরীফ, মসজিদের মতোয়াল্লি আলহাজ জামাল উদ্দিন, আটত্রিশ নম্বর ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ আজমউদ্দিন, মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ তাজউদ্দিন, হাজী মোহাম্মদ সাইফুল, মোহাম্মদ ইলিয়াস সওদাগর, মোহাম্মদ জাহেদ, হাজী আমিনুল হক, হাজী মোহাম্মদ মুসলিম, আনোয়ার হোসেন জুনু, আজমউদ্দিন, আব্দুল আজিজ, আলাউদ্দিন, মহিউদ্দিন, জাকির মঞ্জুর আলম, জাহাঙ্গীর আলম, খান জাহান আলী জামে মসজিদের খতিব আফসার রেজা আল কাদেরী, মাওলানা মোহাম্মদ আবু সালেহ সহ এলাকার শত শত মুসল্লি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আলমদিনা জামে মসজিদে তারাবির মাধ্যমে কোরআন খতম সম্পন্ন হয়েছে। আজকে এখানে কোরআনের মেলা বসেছে। আজকের এই মজলিস যেন আল্লাহ কবুল করেন। আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন মুসল্লি পরিবার, মোতোয়াল্লি পরিবার এবং আমাদের বিএনপি নেতৃবৃন্দ, সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এই মসজিদে ভরপুর মুরব্বী মুসল্লি নেন কেরাম আগামীতে যাতে এই ধারা চালু থাকে সে আশা ব্যক্ত করে।
খতমে কোরআন শেষ, কিন্তু তারাবি শেষ নয়। মাসব্যাপী তারাবির নামাজ আমাদের মসজিদে পড়তে হবে এবং মসজিদের এই যে রমজান মাসে যে আমাদের মুসল্লিদের বরফত থাকে, ওই বরফতটা যেন আমরা সারা রমজান মাস ধরে ধরে রাখতে পারি, এর প্রচেষ্টাটা আমাদেরকে অব্যাহত রাখতে হবে এবং আগামীতে আরও যেন গত বছরের তুলনায় এই বছর হাদিয়ার স্বরূপ বৃদ্ধি পেয়েছে, আগামীতে যেন আরও বৃদ্ধি পায়।
বিশতম খতমে তারাবির নামাজ সুসম্পন্ন হয়েছে। যদি শতকরা মেধ ছেলে লায়ন আলহাজ মোহাম্মদ শাহজাহান সাহেব আমাদের মসজিদের প্রতি বছর যত অনুদান অনুদান দেন এবং তবরুকের ব্যবস্থা করেন, সেভাবে এবার ব্যবস্থা করেছেন। আমি আমাদের মুসলিম কমিটির পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি।
আলমদিনা জামে মসজিদ এবং খানজাহান আলী জামে মসজিদের গাউসিয়া কমিটি বাংলাদেশ ইউনিট শাখার পক্ষ থেকে আমরা হাদিয়া তোহফা প্রদান করেছি। এছাড়াও আমাদের আঞ্জুমানে রহমানিয়া সুন্নিয়া ট্রাস্টের অধীনে ছাপ্পান্নটি মাদ্রাসা পরিচালিত হয়, আপনারা জানেন। সে সুবাদে আমরা প্রত্যেকটা মাদ্রাসায় মিসকিন এবং এতিম মিসকিনদেরকে ফ্রিতে যে পড়াশোনা এবং থাকা খাওয়ার খরচের ব্যবস্থা করা হয়, সেখানে যে লিল্লা ফান্ড আছে এবং মিসকিন মিসকিন ফান্ড আছে, সেই মিসকিন ফান্ডের জন্য আমরা প্রতি বছর ন্যায় জাকাত ফিতরা কালেকশন করে থাকি। এই দুনিয়া এবং আখেরাতের কামিয়াবি যাতে হাসিল করতে পারি।
মুসল্লি পরিষদের পক্ষ থেকে উপস্থিত সকল মুসল্লিদের জন্য তাবরুকের আয়োজন করা হয়। সমগ্র বিশ্বের মুসলিম উম্মার শান্তি ও কল্যাণ কামনায় দোয়া, কিয়াম, মুনাজাত পরিচালনা করেন আলমদিনা জামে মসজিদের খতিব মাওলানা শফিউল আলম আল কাদেরী। এ সময় আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয় পুরো মসজিদ প্রাঙ্গণ।
সর্বোপরি মসজিদের মুসল্লিদেরকে তোমার দরবারে কবুল করো আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে জীবন একবার হলে হজ্জ বাইতুল্লাহ জিয়ারতে মদিনার গোলামি নসিব করো আল্লাহ। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা ওয়ান নাসি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ও আল্লাহ রব্বুল আলামিন, মউতের মালিক আল্লাহ, হায়াতের মালিক, রিজিকের মালিক, সম্মানের মালিক আল্লাহ। পবিত্র রজনী আল্লাহ রব্বুল আলামিন হাফেজ কোরআনদের মাধ্যমে আল্লাহ খতমে তার আল্লাহ তাবরুকাতের পরে আল্লাহ মিলাদ কিয়াম সালাম সালাম দরুদ শরীফ পড়ে আল্লাহ রব্বুল আলামিন সমস্ত মুসল্লিদেরকে নিয়ে আল্লাহ বিভিন্ন মসজিদের ইমামদেরকে নিয়ে হাফেজ কোরআনদেরকে নিয়ে আল্লাহ তোমার দর রহমাতুল লিল আলামিন নবীর নূরানি দরবারে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। বিশেষ করে সৈয়দনা আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, উসমান যুন্নুরাইন, হযরত আলী মুর্তজা, পাক পঞ্জতনের রূহ মুবারকে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ মুরব্বী আব্দুল কাদের জিলানীর দরবারে সওয়াব পৌঁছে সওয়াব পৌঁছে দাও আল্লাহ রাব্বুল আলামিন। চট্টগ্রামের বড় দরবারে সওয়াব পৌঁছে দাও। হাফেজ মনিরুদ্দিন কাজী সিরাজুল মুস্তাফার রূহ মুবারক সওয়াব পৌঁছে দাও। রহমান সৌরভীর দরবারে সওয়াব পৌঁছে দাও আল্লাহ। বিশেষ করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ।
যত মুসলমান নরনারী আল্লাহ ঈমান নিয়ে কবর বসে গেছে, নামাজ পড়েছে আল্লাহ, আমাদের প্রত্যেকের আপন আপন মা বাবার কবরে কবরে সওয়াব পৌঁছে দাও। ও আল্লাহ, আমাদের মা বাবার গুনাহ মাফ করে দাও। সন্তান করি আল্লাহ লেগেছে আল্লাহ, কিছু দেওয়ার মতো সুযোগ নাই, সন্তান হিসেবে মসজিদে চাচ্ছি আল্লাহ মেহেরবানি করে খতমে কোরআনের সওয়াব মা বাবার কবরে কবরে পৌঁছে দাও।
Mohammad Mohiuddin, City News T V twenty four, Chattogram.